নমস্কার বন্ধুরা, our love and cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, এটা একটা জ্যান্ত একদম রুই মাছ। এটা প্রায় 2.5 কিলো ওজন। দেখতে পাচ্ছ কতটা বড়। আজকে এই মাছ দিয়ে আমি একটা রেসিপি করব, খুব সিম্পল রেসিপি, আলু দিয়ে এই রুই মাছের ঝোল। তা দেখো, প্রথমে আমি মাছটা কেটে নিয়েছিলাম, যেটা আমি দেখাতে পারিনি, কিন্তু কেটে নিয়ে দেখো নুন আর হলুদ মাখিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। তা প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে যেতে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেলের ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে আমি 5 পিস মাছ ব্যবহার করেছি। এই মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখো, মাছগুলোকে প্রথমে দিয়ে আমি একটু উল্টে দিচ্ছি, যাতে না পরে একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। সেই কারণে প্রথমে তেলে দিয়ে যদি এরমভাবে উল্টে নেওয়া যায়, তাহলে একটার সঙ্গে আর একটা সহজে লেগে যাবে না। সব মাছগুলোকে আমি এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, এই পুকুরের টাটকা রুই মাছ খেতে খুবই ভালো লাগে। আর মাছটা একদম সলিড মাছ ছিল, আর এই মাছটাতে খুব বেশি কাঁটাও ছিল না। পুকুর থেকে জাল দিয়ে ধরা হয়েছিল। দেখো, একটা সবজি দিয়ে করার ইচ্ছা ছিল ঝিঙে আলু দিয়ে, কিন্তু তারপরে মানে শুধু আলু দিয়েই রুই মাছের আমি ঝালটা করেছি, তরকারিটা। কিন্তু এই মাছটা হচ্ছে কি পেঁয়াজ, রসুন, আদা দিয়েই করেছি, আর টমেটো দিয়ে, যেটা আমি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো আগে একটু গ্রেট করে রেখে দিয়েছি, সেটা পরে ব্যবহার করব। দেখো, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু আর একটু ভালো করে ভেজে আমি নেব, উল্টে পাল্টে দিচ্ছি। তা বন্ধুরা, এখন যেহেতু এই পুকুরের মাছের জল কমে গেছে পুকুরে, সেই জন্য সহজেই জাল ফেললে মাছগুলো পাওয়া যায়। তো দেখো, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেলটা ছিল সেই তেলেই আমি আলু দিয়ে দিচ্ছি। এখন নতুন আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এবার বলি বন্ধুরা, কিছুদিন যাবত আমি ভালো করে ভিডিও আপলোড করতে পারিনি নিয়মিতভাবে। তার কারণ হলো আমার ছোটো মেয়ের হচ্ছে গিয়ে সামনে পরীক্ষা, ওই জন্য ওকে প্রিপেয়ার করতে গিয়ে মোটামুটি আমার ভিডিও আপলোড করা হয়নি এবং ভিডিও করাই হয়নি তেমনভাবে। বন্ধুরা দেখো, আলুটা ভাজা হয়ে গেছে। এবার যে পেস্ট করে রেখেছিলাম বলো না, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসঙ্গে সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি একসঙ্গে আলুর সঙ্গে ভেজে নেব। খুব বেশি দেখেছো ব্যবহার করিনি, খুব বেশি দিলে অত্যন্ত রিচ হয়ে যাবে। এই গরমের সময় অত রিচ শরীরের পক্ষে ঠিক নয়, সেই জন্য হালকাভাবে এটা আমি করছি। এবার যেহেতু টাটকা মাছ, সেই জন্য একটু হালকাভাবে রান্না করা শরীরের পক্ষে খুব ভালো এবং টেস্ট খুব ভালো যায়। মশলা দিয়ে বেশি রান্না করলে সেই মশলাটার স্বাদটা পাওয়া যায়, কিন্তু মাছের যে স্বাদটা সেটা সহজে পাওয়া যায় না। দেখো নুন দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম, আর গুঁড়ো লঙ্কা সামান্য দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা দেবো সেই জন্য আমি অল্প লঙ্কা দিয়েছি। দেখো ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। এবার এর সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেবো। আর যাতে মশলাটা পুড়ে না যায় সামান্য আমি জল দিয়ে দিয়েছিলাম, মশলাটা কষানো যাতে ভালো হয়। এবার দেখো নেড়ে চেড়ে ভালো করে আমি কষিয়ে নেব। কষানোটা কমপ্লিট হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। দেখো কষানো হয়ে এসছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সরি বন্ধুরা, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ আরও কষিয়ে নেব, মিনিট তিনেকের মতো। কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল হলেও খুব বেশি জল দেব না, মোটামুটি কিছুটা জল দেব। দেখো এবার আমি ঢাকনা দিয়ে দেবো যাতে আলুগুলো সহজে সিদ্ধ হয়ে যায়। এবার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা আমার এই রেসিপিগুলো তোমরা নিয়মিত দেখো প্লিজ বন্ধুরা। আর আমি আমার মেয়ের পরীক্ষা হয়ে গেলে আবার নিয়মিত আমি ভিডিও হয়তো আপলোড করতে পারবো। যতদিন না মেয়ের পরীক্ষা হচ্ছে আমি ততদিন ঠিকভাবে ভিডিও আপলোড করতে পারবো না, তবুও এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু যারা আমার সাবস্ক্রাইব করে পাশে আছে বন্ধুরা, প্লিজ ভিডিওগুলো তোমরা দেখো, তোমাদের কাছে একান্ত আমার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওগুলো প্লিজ পুরো দেখো। তো এখানে আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো ঝোল কিন্তু কতটা সুন্দর হয়েছে, খুব বেশি মশলা দেওয়া হয়নি, তোমরা দেখেছো। তো বন্ধুরা এই গরমের সময় হালকা অল্প মশলা দিয়ে পুকুরের টাটকা রুই মাছের ঝোল তোমাদের কেমন লাগলো এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই সবাই একটু কমেন্ট করো। কমেন্ট তো আশা করি না আমি না তোমাদের কাছ থেকে, ভালো হোক আর খারাপ হোক কমেন্ট অবশ্যই করো। তা বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্তই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর তোমাদেরকে বলছি পুরো ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।